হত্যা, গুম, খুনের শিকার হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকের যে যুবদল নেতা মাসুদ যে আন্দোলনের সময় মারা গেছিল, সেখানে ঘর উপহার দিয়েছেন জনতা জনাব তারেক রহমান। সেই অনুষ্ঠানে আজকের বক্তব্য রাখছেন বিভিন্ন নেতারা। তাই চলুন আমরা সেই বক্তব্যগুলো দেখি। ঘর উপহার দিছে যে।
ত্যাগ স্বীকার করেছেন, হত্যা, গুম, খুনের শিকার হয়েছে, পঙ্গু হয়েছে, দৃষ্টিশক্তি হারিয়েছে, আহত হয়েছে। এই ত্যাগী মানুষগুলাকে, ত্যাগী পরিবারগুলাকে একত্রিত করার সুযোগ তৈরি করে দিয়েছেন। বিশেষ করে আজকের এই সমাবেশে
মাধ্যমে আপনারা তাকে স্বাগত জানান। আমি আমার বক্তব্য, আপনারা হাত নামান, আপনারা হাত নামান, হাত নামান। আমি একটা কথা জিজ্ঞেস করব, হাতটা নামান, আমি পরে বলছি। আপনারা সকলেই তারেক রহমানের নেতৃত্বে সকলে যে আপনারা ঐক্যবদ্ধ রয়েছেন এবং তিনি যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনা মোতাবেক বাংলাদেশ জাতীয় দল চলবে, চলতে থাকবে ইনশাল্লাহ। আমি এই বলে আপনাদের
আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন সহ এই কমিটির সকল সদস্যকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যে তারা আজকে আমাদের বৃহত্তর নোয়াখালীতে এই ফেনী জেলার সোনাগাজীতে আমাদের সকল ত্যাগী পরিবার যারা বিগত আন্দোলন সংগ্রামে ত্যাগ স্বীকার করেছেন, হত্যা, গুম, খুনের শিকার হয়েছে, পঙ্গু হয়েছে, দৃষ্টিশক্তি হারিয়েছে, আহত হয়েছে, এই ত্যাগী মানুষগুলাকে, ত্যাগী পরিবারগুলাকে একত্রিত করার সুযোগ তৈরি করে দিয়েছেন। বিশেষ করে আজকের এই সমাবেশে আমাদের প্রধান অতিথি হিসাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সেজন্য আমরা বিএনপি পরিবারকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই যে এই সুযোগটি বৃহত্তর নোয়াখালীর যে আবেগের স্থান, আজকে যে একটা শোকাবহ পরিবেশ তৈরি হয়েছে, সেখানে আমাদের সবাইকে একত্রিত করার সুযোগ করে দিয়েছেন। আমি আজকের প্রধান অতিথিকে আজকের এই সভায় উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, আব্দুল আল মিন্টু, রুহুল কবির রিজভী আহমেদ সহ জয়নাল আবেদিন ফারুক, বিফি জয়নাল এবং মাহবুবুর রহমান শামীম সাংগঠনিক সম্পাদক সহ যারা এই মঞ্চে উপস্থিত রয়েছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি স্মরণ করছি বিগত 16 বছর এবং সর্বশেষ ছাত্র গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং পরিবারগুলোর প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমরা এই বৃহত্তর নোয়াখালীর মানুষ আন্দোলন সংগ্রামে কখনো পিছপা হয় নাই। পদযাত্রা বলেন, গণসমাবেশ বলেন, রোড মার্চে বলেন, মানববন্ধনে বলেন, হাসিনার অত্যাচারের কাছে আমরা মাথা নত করি নাই। হাসিনা বিগত দিনে এমন এমন অন্যায় করেছে, এমন এমন অপরাধ করেছে, এই বাংলাদেশের মাটিতে তার বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই। এটা কি শুধু নোয়াখালীবাসীর দাবি? এটা আজকে সারা বাংলাদেশের মানুষের দাবি। আমরা লক্ষ্য করছি 5 তারিখের পরে অনেকেই হাসিনাকে ক্ষমা করতে দিতে চান। এই সরকারের কাছে আমাদের প্রত্যাশার জায়গা এখানে যে বিচার আমরা চাই, বিচার ছাড়া আমরা ঘরে ফিরে যাব না। আমরা হাসিনার বিচার চাই। হাসিনার সঙ্গে যারা এই গুমখুরের সঙ্গে জড়িত ছিল, অত্যাচার নির্যাতন লুটপাটে জড়িত ছিল, তাদের বিচার চাই। এখানে আমাদের প্রত্যাশার জায়গা। এই সরকার ক্ষমতায় আছে, তারা বিচারও করবেন, আর যে অসহায় পরিবার, গুম খুন পরিবারগুলোকে সাহায্য সহযোগিতা করবেন, সেটাও আমাদের দাবি। চলতেছে। আমার ধারণা এই সরকার শেষ পর্যন্ত বিচারটা সমাপ্ত করবেন কিনা আমার একটু সন্দেহ হচ্ছে, আমার কষ্ট হচ্ছে। এই কষ্ট আমরা যারা আন্দোলনে সক্রিয় ছিলাম, আমরা যারা 15 বছরে ত্যাগ স্বীকার করেছি, যারা আমাদের পাশ থেকে শহীদ হয়েছেন, আমরা মেনে নিতে পারছি না, আমরা পারবো না। তবে আপনাদেরকে অভয় দিতে চাই, আপনাদেরকে কমিটমেন্ট করতে চাই, ইনশাল্লাহ।
চৌধুরী এই সরকার এখনো গ্রেপ্তার করে নাই।
तुम्हारा प्रधानमंत्री है? हैं?
মাননীয় নেতা,
तुम्हारा प्रधानमंत्री हो? हैं?
বক্তব্য 16 বছর দিয়েছি।
हाँ।
আমার বাম পাশে আমার নেতারা দীর্ঘদিন জেলে ছিল।
हाँ।
যেই ব্যক্তিরা, যেই সন্তানেরা পুলিশের ভয়ে হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত্রি যাপন করেছে নেতা, যারা জঙ্গলে ঘুমিয়েছে, যারা যে মাসুদ রক্ত দিয়ে বাংলাদেশে এই জুলাই আগস্টের বিপ্লব সংগঠিত করেছে, তার মূল শক্তি অর্জন করেছেন আপনি। 16 বছর যদি বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে এ আন্দোলনের সূত্রপাত না করত, 2 মাসে কোশ্চিন কালো এই আন্দোলন সফল হতো না। তাই যারা আজকে 5 আগস্টের পর বলে ক্ষমা করে দিলাম, তাদের উদ্দেশ্যে আপনাকে এই সোনাগাজী হাই স্কুল মাঠে ওয়াদা করতে চাই, তারা ক্ষমা করে দিতে পারে। তারা হাসিনাকে পুনর্বাসন করেছিল, সেই পুনর্বাসনের ফল পেয়েছে ফাঁসি, ফাঁসি পেয়েছিল। আজকে লজ্জা হয় না, আজকে শরম হয় না আপনাদের? তাই আপনাকে আজকে সাক্ষী রেখে ওয়াদা করে গেলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি অহংকারের দল নয়। যে জিয়ার আহ্বানে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে, আবার শপথ নিলাম, যতদিন না পর্যন্ত মরা ব্যক্তির ভোট বাংলাদেশে বন্ধ না হবে, একটি সুষ্ঠু ভোটে জাতীয়তাবাদী শক্তি ক্ষমতা আসবে, ততদিন আপনার সাথে আছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব এবং আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা জনাব রুহুল কবির রিজভী।